ভাঙ্গা রেল স্টেশন থেকে আটক তিন রোহিঙ্গা নাগরিক। মেঘালয়ের ডাউকি হয়ে ভারতে প্রবেশ করে রোহিঙ্গা নাগরিকরা। দালালের সহযোগে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের কথা স্বীকার করেছে ধৃতরা। পুলিশি অভিযান টের পেয়ে রোহিঙ্গাদের ছেড়ে পালিয়ে যায় দালালরা। রাজধানী দিল্লির উদ্দেশ্যে তিন রোহিঙ্গাকে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল দালালদের। ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনীর চোখে ধুলো দিয়ে প্রতিনিয়ত ত্রিপুরা এবং মেঘালয় হয়ে অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করছে বাংলাদেশি এবং রোহিঙ্গারা। তা ফের একবার প্রমাণ হলো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ভাঙ্গায়। বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প থেকে দালালের সাহায্যে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল উম্মাই সালিমা কাউসার ফারুক। ভারতীয় দুই দালাল ফারুক এবং আলী তাদের প্রতিশ্রুতি দিয়েছিল দেশের রাজধানী দিল্লিতে নিয়ে গিয়ে কাজে লাগাবে এবং পরবর্তী সময়ে ওই তিন রোহিঙ্গাদের বদরপুর জিআরপি এবং আরপিএফ আটক করে নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত তিন রোহিঙ্গা জানিয়েছে, পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়ের ডাউকি হয়ে তারা প্রবেশ করেছে দালালের সহযোগে। পরবর্তী সময়ে গড়কাপ্তানি পথ ধরে গাড়িতে চেপে দালালের মাধ্যমে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ভাঙ্গা রেল স্টেশনে এসে পৌঁছায়। আর দালালরা সেখানে পুলিশের উপস্থিতি টের পেয়ে রোহিঙ্গাদের ছেড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে তিন রোহিঙ্গাদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় বলে জানা গেছে।
এখানে ইন্ডিয়ার তোমরা কে সাহায্য করছে?
এখানে কে সাহায্য করে না। আমরা মানে ট্রেনে আসি, ট্রেনে আয়ের কাজ কাজ করি কাজ। আমার ভাই বোন তিন
ভাই বোন
ট্রেনে ট্রেনে তোমরা কোন জায়গায় উঠছো?
ভাই বোন। হ্যাঁ,
ট্রেনে কোন জায়গায় উঠছো?
ট্রেনে আজ
হ্যাঁ, ইন্ডিয়াতে কোন জায়গাতে উঠছো?
আজ ট্রেনে উড়ি না,
এখানে কই থেকে এলে?
এখানে কইতো না আইসো, ইনো যে আইসো কিরকম আইসো?
এরকম আছি।
ট্রেনে আইসো না নে?
না, গাড়ি লয়ে আছে।
না, ট্রেনে না, মানে কার লয় আসি, নিচে কার লয় আসি।
কার লইয়া কার লইয়া ইয়া অনলামছ?
হ্যাঁ,
কার টাকা কার কে দিছে তোমার?
কারটা কার আছিল?
ইন্ডিয়ার যে গাড়ি প্রোভাইড করছে কে করছে?
কে একটা
একটা লোক আসছিল না আমার জন্য, এই এই দিছে।
কি নাম? নাম জানো নি?
নামটা জানি না। আমার দূর তুলিল যে আমার
ফোন নম্বর আছে নি তার?
না,
ফোন নম্বর বড় ভাইয়ের দিছি,
একটা আছে
ফোন ফোন নম্বর আছে না?
কল লাগাও না, বড় ভাইয়ের দিছি।
আচ্ছা, তো তারা কিলা ফাইলা এতে তোমরা?
তারা পাইছি মানে ধরো এটা কাজ কাজ করি খায়।
হুম,
আমার মা বাপ মারা গেছে, মানে আমার মরা মা বাপ মারা গেছে, মানে আমার আর আর কে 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 কেউ নাই আমার আর।
আমাকে মহাবাব
আচ্ছা,
আর সে সে বলছে ও এখানে কাজ কাজ করি খায়।
তার লগে সম্পর্কটা কিরকম হইল তোমরা?
তার লগে তার লগে সম্পর্ক হইলে আর
হ্যাঁ।
দিলা দেখা দিতে।
আমার আমার গ্রাম তো মা পোলা নিয়ে তো সে মানে এরই মানে সম্পর্ক হয়েছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।